খাবার রেডি করে টেবিলে সাজিয়ে রাখা, খাবার শেষে প্লেটগুলো ধুয়ে রাখা, এটি কি শুধু মায়ের দায়িত্ব? জীবনে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি পারিবারিক শিক্ষারও খুব দরকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে আজকের নিউ ব্লগটি শুরু করতে যাচ্ছি। শরীর খারাপ হলে রাত জেগে বসে থাকা থেকে শুরু করে নিজের সবটুকু দিয়ে প্রতিটি মাই সন্তানকে আগলে রাখা কোনো তুলনাই নেই। পৃথিবীর সকল মায়েদের প্রতি আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। আমি নিজেও দুই সন্তানের জননী। আমি এতটা ভালো বা আদর্শ মা হতে চাই না। আমি আমাদের সন্তানকে সারাদিন আগলে রেখে তুলুতুলু করতে চাই না। দিন শেষে আমি একটু বেস্ট চাই। আমি মনে করি একটি সন্তানকে ডিপেন্ডেন্ট হওয়া খুব বেশি জরুরি। অ্যাটলিস্ট এতটুকু সেলফ ডিপেন্ডেন্ট হওয়া খুব দরকার, যা নিজের কাজ নিজেই করতে পারে। নয়তো আজীবন অন্যের করুণায় নিজেকে রাখতে হবে। মাথায় ঘুরবে ফ্যামিলি বোঝে না, আমার সঙ্গী বোঝে না, বন্ধু কমে যাচ্ছে। নিজের থেকে বড় বন্ধু কেউ না। আমাকে আমার চেয়ে ভালো বোঝার ক্ষমতা কারোরই নেই। আমি কখনো খাবার রেডি করে সবাইকে খেতে বলি না, এ কথাটা কখনোই আপনারাও বলবেন না, বিশেষত নিজের সন্তানদের সামনে তো নয়। আপনার পরিবারের অন্যান্য সদস্যরা নিমন্ত্রণ খেতে আসেনি বাসায় যে আপনি সবকিছু সাজিয়ে তাদের জন্য খাবার টেবিলে রেডি করার সময় বাড়ির অন্যান্য সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করুন। এক একজন হয়তো ভর্তা তৈরি করতে সাহায্য করতে পারে, একজন পানি আনতে সাহায্য করে, একজন প্লেট আনতে সাহায্য করতে পারে, একজন ভাত আর তরকারি নিয়ে আসতে সাহায্য করতে পারে। সালাদ কাটার দায়িত্ব দিয়ে দিতে পারেন অপরজনকে। সদস্য সংখ্যা বেশি হলে এক একদিন এক একজনের পালা করে তৈরি করে দিন। আপনার সন্তানদের এটা শেখাবেন না যে খাবার রেডি করে মুখের সামনে সাজানোর দায়িত্ব মায়ের আর তাদের দায়িত্ব শুধু খাওয়া। শুধু তাই নয়, খাবার শেষে নিজের প্লেট ধুয়ে রাখতে শেখান। মা ভাত দাও এটা বলে যে সন্তান খাবার টেবিলে অপেক্ষা করে কখন মা সব সাজিয়ে সামনে রাখবে, সে সে সন্তানকে আপনি সঠিক শিক্ষা দিতে পারেননি। পারিবারিক শিক্ষার অভাবে প্রতিটি স্তরে নৈতিক অবক্ষয় বর্তমান প্রজন্মকে পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছে। মানুষের জীবনে নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সহনশীলতা, শিষ্টাচার, পারস্পরিক শ্রদ্ধাবোধ, অনুপম চরিত্র গঠন, সৌজন্যবোধ, উন্নত মানসিকতা, সর্বোপরি ভদ্রতা শেখার প্রাথমিক বিদ্যাপীঠ হলো পরিবার। পরিবার থেকে আদর্শিক শিক্ষা পেয়ে অধিকাংশই সন্তান সুশিক্ষিত হয়। একজন মানুষের নৈতিক অবক্ষয় রোধে প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে পারিবারিক শিক্ষা সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। শিশু মনোবিজ্ঞানী হাইম গিনেট বলেছেন, শিশুরা হচ্ছে ভেজা মাটির মতো, এর উপর যা কিছুই পতিত হয় তার ছাপই ফুটে ওঠে। ভেজা মাটিকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে রূপ দিতে পারবেন। জীবনের প্রত্যেক মানুষের সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হলো পারিবারিক শিক্ষা। আমার এই ভিডিওর মধ্যে কোনো একটি অংশ যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সুস্থ স্বাভাবিক জীবনের মূল মন্ত্র পরিবারের সঙ্গে পর্যাপ্ত সময় কাটানো। এই পারিবারিক সময় যে খুব আয়োজন করে কাটতে হবে এমন কোনো কথা নেই। ব্যস্ততার এই জীবন অন্তত সপ্তাহের একটি দিন সবাই একত্রে টেবিলে প্রিয় মানুষদের নিয়ে পছন্দের খাবার রান্না করে খেতে পারেন। এতে সম্পর্ক আরও মজবুত এবং পরিবারের সাথে কিছু আনন্দঘন মুহূর্ত উপভোগ করার সৌভাগ্য হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।